হ্যালো গাইস, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, অবশ্যই করে দিও। আমার চ্যানেল কিন্তু 50K সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, তাই তোমরা তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, যাতে খুব তাড়াতাড়ি আমার 50K subscriber পূরণ হয়ে যায়। আর যখন আমার 50K subscriber পূরণ হবে তখন আমি তোমাদের জন্য একটি Q&A video নিয়ে আসব। তোমরা আমাকে প্রায় কমেন্টে জিজ্ঞাসা করো আমার বয়স কত, আমি কোন ক্লাসে পড়ি, আমি কোথায় থাকি, আরও অনেক কিছু। তো এই সব কিছুর উত্তর দিব আমি আমার 50K subscriber পূরণ হওয়ার পর। তো তোমরা তাড়াতাড়ি আমাকে 50K subscriber করে দাও, আমিও তোমাদেরকে এই সকল প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো বেশি বকবক না করে চলো ভিডিওতে চলে যাওয়া যাক। আজকের ভিডিওটি আজাইরা কমেন্ট নিয়ে, কিছু মানুষের কিছু আজাইরা কমেন্ট নিয়েই আজকের এই ভিডিওটি। চলো তোমাদেরকে একটা কমেন্ট দেখাই।
আপনার নাম কি সত্যিই মিনহা?
না, আমার নাম মিনহা না, আমার নাম jenny.
I am BTS haters, bro.
আপি, তোমার নাম কি?
He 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 he.
Minha, তোমার নাম কি?
ও, আমার নাম হচ্ছে ওয়েট। তারপর হচ্ছে আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ভিডিওটা হচ্ছে এইটা। তো ওই ভিডিওতে আমি কিছু আজাইরা কমেন্ট পাইছি, তো সেই কমেন্টগুলোই তোমাদেরকে আমি দেখাবো। তো তার আগে আমি ক্লিয়ারলি বলে দেই, আমি কিন্তু টুতে পড়ি না, আমি শুধু মজা করেই এই কথাটা বলেছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম অনেক কমেন্টই আমি পেয়েছি এই শর্টস ভিডিও থেকে। আমি অনেকজনকে রিপ্লাইতে বলেওছি যে আমি ফান করে বলেছি, আসলে আমি টুতে পড়ি না, কিন্তু তারপরও কিছু মানুষ এসে আমাকে এরকম কমেন্ট করছে। আসলে এসব আজাইরা কমেন্ট নিয়ে আমার কিছুই বলার নাই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.